আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। বাজে কিঙ্কিনি রিনি ঝিনি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। ছিল ভাবে ভরা দুটি আখি চঞ্চল, তুমি বাতাসে উড়ালে ভীরু অঞ্চল। ছিল ভাবে ভরা দুটি আখি চঞ্চল, তুমি বাতাসে উড়ালে ভীরু অঞ্চল। ওই রূপের মাধুরী মোর সঞ্চয়ে রেখেছি, দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। কস্তুরী মৃগ তুমি, যেন কস্তুরী মৃগ তুমি, আপন গন্ধ ঢেলে এ হৃদয় ছুঁয়ে গেলে, সে মায়ায় আপনারে ঢেকেছি। ওই কপালে দেখেছি লাল পদ্ম, যেন দল মেলে ফুটেছে সে সদ্য। ওই কপালে দেখেছি লাল পদ্ম, যেন দল মেলে ফুটেছে সে সদ্য। আমি ভ্রমরে গুঞ্জনে তোমারেই ডেকেছি, দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। বাজে কিঙ্কিনি রিনি ঝিনি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। ধন্যবাদ। আমার পরবর্তী গান বনতল ফুলে ফুলে ঢাকা।
বনতল ফুলে ফুলে ঢাকা, দূর নীলিমায় ওঠে চাঁদ বাঁকা, শুধু এই পথ চেয়ে থাকা ভালো কি লাগে। বনতল ফুলে ফুলে ঢাকা, দূর নীলিমায় ওঠে চাঁদ বাঁকা, শুধু এই পথ চেয়ে থাকা ভালো কি লাগে। বাতাসের ফাল্গুনি গান ভরে তোলে আঙিনা বিতান, বাতাসের ফাল্গুনি গান ভরে তোলে আঙিনা বিতান, দুলে ওঠে মাধবীর প্রাণ, কি অনুরাগে কি অনুরাগে। বনতল ফুলে ফুলে ঢাকা, দূর নীলিমায় ওঠে চাঁদ বাঁকা, শুধু এই পথ চেয়ে থাকা ভালো কি লাগে। কপোতের বুকে ওই কত সুখে কপোতি ঘুমায়, লীলা ছলে বনলতা কি সোহাগে তরুরে জড়ায়। কপোতের বুকে ওই কত সুখে কপোতি ঘুমায়, লীলা ছলে বনলতা কি সোহাগে তরুরে জড়ায়। ফেলে আসা দুটি কথা তার ভোলা শুধু হলো না আমার, ফেলে আসা দুটি কথা তার ভোলা শুধু হলো না আমার। একা থাকা এত যে ব্যথা বুঝিনি আগে বুঝিনি আগে। বনতল ফুলে ফুলে ঢাকা, দূর নীলিমায় ওঠে চাঁদ বাঁকা, শুধু এই পথ চেয়ে থাকা ভালো কি লাগে, ভালো কি লাগে, ভালো কি লাগে। ধন্যবাদ।